বাজরিগার পাখি ডিম না দেওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ থাকে। আমি আজকে আপনাদের সেই সমস্ত কারণগুলো বলবো। এক নাম্বার কারণ হলো ডিম না দেওয়ার, যদি পুরুষটার থেকেও মহিলাটার বয়স বেশি থাকে তাহলে আপনার বাজরিগার পাখি ডিম দিবে না। দুই নাম্বার কারণ হলো আপনার বাজরিগার পাখি যদি অপ্রাপ্ত বয়স্ক হয়, দুইটাই অথবা একটা যদি অপ্রাপ্ত বয়স্ক হয় আপনার ফিমেল পাখি, তাহলে ডিম বাচ্চা করবে না। তিন নাম্বার কারণ হলো খাঁচার মাপ। আপনার খাঁচার মাপ যদি আঠারো বাই ষোলো না থাকে তাহলে আপনার বাজরিগার পাখি ডিম বাচ্চা করবে না। চার নাম্বার কারণ হলো আপনি আপনার পাখির যদি ঠিকমতো যত্ন না নেন। ঠিকমতো যত্ন বলতে খাবারের ব্যবস্থাপনার কথাটা আমি বুঝাইতে চাইছি। আপনি যদি আপনার পাখিকে স্বচ্ছ সুন্দর খাবার না খেতে দেন, যদি শাকসবজি না খেতে দেন, যদি mineral block, cattle fish bone এগুলো নিয়মিত না খেতে দেন, সবসময় খাঁচাতে না রাখেন, যদি পুষ্টির ঘাটতি থাকে তাহলে আপনার পাখি ডিম বাচ্চা করবে না। পাঁচ নাম্বার কারণ হলো আপনি যদি ডিম বাচ্চা করানোর আগে ব্রিডিং কোর্স না করান তাহলে আপনার পাখি ডিম দিলেও সেই ডিম থেকে খুব ভালো মানের বাচ্চা আপনি পাবেন না। হয়তো ডিম নরম হবে, তা না হলে কোনো একটা ধরনের অসুবিধা হবে, যার কারণে ডিম থেকে দেখবেন বাচ্চা আর ফুটবে না। ছয় নাম্বার কারণ হলো উপযুক্ত হাঁড়ি নির্বাচন না করা। আপনার হাঁড়ি বা পাতিল যদি সঠিকভাবে নির্বাচন না করতে পারেন, একেবারে ছোট একটা পাতিল দেন, তাহলে সেক্ষেত্রে ওই পাতিলের মধ্যে পাখি বসতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, পাখি ডিম বাচ্চা করবে না, পাখি ডিম পাড়তে অসুবিধা করবে। তারপর আরও একটা কারণ হলো পাখিকে নিরিবিলি থাকতে না দেয়া। যদি আপনাকে আপনার পাখিকে আপনি ডিম বাচ্চা করার জন্য নিরিবিলি থাকতে না দেন, যদি তাদেরকে কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ না দেন, সবসময় যদি আপনি তাদের সাথে ডিস্টার্ব করতে থাকেন, তাহলে সেই পাখি ব্রিডিং করবে না এবং ডিম বাচ্চা করবে না। এই জন্য আমি বলি সবসময় আপনাদেরকে, যদি আপনারা ডিম বাচ্চা করাইতে চান পাখিকে, তাহলে পাখির একটু নিরিবিলি একটা উপযুক্ত সময় দিবেন, যাতে তারা ব্রিডিং করতে পারে এবং আপনি সুন্দর মতো ডিম বাচ্চা করতে পারেন। আরও একটা কারণ হলো এই পাখির খাঁচার মধ্যে যে স্টিকটা থাকে, আমরা পাখির খাঁচার এ প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যে স্টিকটা দিয়ে থাকি, এই স্টিকটা আপনারা সবসময় কাঠের এবং চার কোনা দেওয়ার চেষ্টা করবেন। গোল দিলে পাখি ব্রিডিংয়ের সময় এটাতে বসতে পারে না, ব্রিডিং ঠিকমতো করতে পারে না, যার কারণে ডিম বাচ্চাও ডিম বাচ্চা থেকে আপনারা বঞ্চিত থাকবেন। এই জন্য আপনারা আপনাদের পাখির খাঁচার মধ্যে যে স্টিকটা দিবেন এটা চার কোনা দিবেন। আরেকটা জিনিস চেষ্টা করবেন, এই যে উপরের যে অংশটা, ও চার কোনার উপরের যে দুই অংশ, এটা ছুরি দিয়ে আস্তে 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 একটু ধারটা মেরে দিতে, যাতে পাখি এভাবে যখন বসবে তখন পাখির পায়ে আঘাত না লাগে। যদি ধার থাকে তাহলে পাখির পাখির পায়ে আঘাত লাগবে, আর যদি আপনারা এই ধারটা মেরে দিতে পারেন তাহলে পাখির পায়ে আর কোনো আঘাত লাগবে না।